আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া থেকে এই বড় ভাইরা আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। এই ভুট্টা মাড়াইটি আমাদের খুবই স্পেশাল ভুট্টা মাড়াই। এই ভুট্টা মাড়াইটিতে ফ্যান এবং পাখা দেওয়া আছে, যা আপনার ভুট্টাকে খুব সহজে পরিষ্কার করবে এবং ভুট্টার বাধাগুলো অনেক দূরে ফেলে দেবে। আপনারা যারা এই স্পেশাল ভুট্টা মাড়াইটি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইতে ভিতরে রডগুলো এস এস রড দিয়ে তৈরি করেছি এবং ভিতরে গুটলাগুলো এস এসের, আর ভিতরে শেপটি খুবই মোটা, যা আপনার ভুট্টাকে খুব সহজে বাধা থেকে ভুট্টা আলাদা করে ফেলবে। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ এসে ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনলাইনে ব্রাহ্মণবাড়িয়া থেকে ওই ভাইটি আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। ভাইটিকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।